বর্তমানে মিয়া বাজারে আজ হচ্ছে সাপ্তাহিক রবিবার, আর রবিবারে হচ্ছে মিয়া বাজার কাঁচা শাকসবজির দরদাম করে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। কি অবস্থা, ভালো আছেন? আজকে কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন একটু বলেন তো। তিতকরলা কত করে কেজি চলতেছে? তিতকরলা 50, প্রায় অনেক কমে গেছে তিতকরলার দাম। তারপর হচ্ছে টমেটো, টমেটো কত করে চলতেছে? টমেটো হচ্ছে 30 টাকা। মারফা, মারফাও 50 টাকা। তারপর আমরা দেখতেছি একবার ফ্রেশ এই সিজনের প্রথম কাঁকরোল, কাঁকরোল কত করে চলতেছে? কাঁকরোল হচ্ছে 150। কাঁকরোলের দামটা এত বেশি কি লেগে? মানে এটা নতুন এসে না, 150 টাকা। তারপর হচ্ছে আমরা বরবটি দেখতেছি, বরবটি কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? বরবটি হচ্ছে 80 টাকা কেজি। আর এই পাশে দেখতেছি লেবু, লেবুগুলো কোন জাতের লেবু এগুলো? হ্যাঁ, কত করে লেবু? হালি কত? লেবুর হালি 30। তারপর দেখতেছি আনাজি গলা, আনাজি গলা হালি কত? আনাজি গলা হালি 30 টাকা। লতি, লতি হচ্ছে 60 টাকা কেজি না আধা কেজি? আধা কেজি না কেজি? কেজি 60 টাকা। কলমি শাক কত টাকা করে চলতেছে? কলমি শাক হচ্ছে মুঠা হচ্ছে 20 টাকা। পুঁই শাক, পুঁই শাক হচ্ছে 40 টাকা। মোটা একবারে ফ্রেশ ফ্রেশ সবজি আমাদের মিয়া বাজারে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে। আর এখানে দেখতেছি বেগুন, বেগুন কত টাকা করে চলতেছে? বেগুন হচ্ছে 60 টাকা। তারপর আমরা দেখতেছি এখানে কচু আছে, কচুটা কিভাবে বিক্রি করেন? কচু হচ্ছে 180। তারপর আর কি আছে ওনার দোকানে? ভেন্ডি, ভেন্ডি কত করে? ভেন্ডি হচ্ছে 60 টাকা কেজি। আর যারা বিশেষ করে মিয়া বাজার ভিডিও দেখতে চান তারা তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই পাশে আসি, এই পাশে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, মারফা, আলু। আলু দোকানদার বিজি, কথা বলা যাবে না। মারফা কত করে চলতে আছে ভাই? মারফা হচ্ছে 50 টাকা। আর যারা কম দামে ভালো মানের কাঁচামরিচ নিতে চান ওনার দোকানে চলে আসবেন নাকি? মিয়াবাজার স্কুল রোড হয়েছে, এই রোড দিয়ে প্রবেশ করলে ওনাকে পেয়ে যাবেন কম দামে ভালো মানের একবারে কি জাল জাল কাঁচামরিচ, জাল জাল মরিচ। কোনটা কত টাকা করে বিক্রি করতেছেন একটু কোনটা? কেজি হচ্ছে 50 টাকা, এটাও 50 টাকা। তারপর এগুলো কিন্তু 50 টাকা। আর ধনিয়া পাতা কিভাবে?
তাহলে আপনার এক পাট 30 টাকা।
ধনিয়া পাতা এক পা 30 টাকা। 10 টাকা চাইলে দেন না? হ্যাঁ, 10 টাকা চাইলেও নিতে পারবেন। এক পা হচ্ছে 30 টাকা একবারে ফ্রেশ ধনিয়া পাতা। আমরা আরো কিছু শাকসবজির দোকানের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে কিন্তু মিয়া বাজার ভিডিওগুলো। হুজুর কি অবস্থা, ভালো আছেন? আপনার দোকানে আজকে আনকমন সবজি কোনটা আছে একটু দেখান তো। এলাচি লেবু কত টাকা করে চলতেছে?
পিস 10 টাকা, হালি 30।
হালি হচ্ছে হালি 30 টাকা, পিস হচ্ছে 10 টাকা।
30 টাকা।
মানে সবচেয়ে বেশি রস আছে এগুলোতে না?
হ্যাঁ, রস আছে, গ্রানও আছে এলাচি।
রস আছে, আবার গ্রান আছে। গ্রানটা আবার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো যাবে না। গ্রান শুকতে হলে ভাই দোকানে চলে আসবেন নাকি? পটল কত টাকা করে চলতে আছে?
পটল কেজি 70 টাকা।
পটল হচ্ছে কেজি 70 টাকা। তারপর আর কি আনকমন আছে কি? আর বেগুন?
বেগুন কেজি 70।
বেগুনও 70। সবচেয়ে দামি সবজি কোনটা আপনার দোকানে আজকে?
বেগুন কত করে এটা?
বরবটি 80 টাকা কেজি।
বরবটি হচ্ছে 80 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে মিয়া বাজার কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভালো দিয়ে না খাবার।